রাজশাহী মহানগরীতে যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হান্টে পাঁচজন সহ অন্যান্য অভিযোগে পনেরো জনকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশ। সারা দেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে পাঁচজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযোগে দশ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে মাদক মামলায় চারজন, ওয়ারেন্টভুক্ত তিনজন এবং অন্যান্য অপরাধে তিনজন। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃতরা হলেন আবদুল্লাহ খান, মনিরুল ইসলাম, মিঠুন, নাজমুল ও শাহেদা বেগম। আবদুল্লাহ খান রাজশাহী মহানগরীর কাশিয়াডাঙ্গা থানার গুড়িপাড়া এলাকার মৃত আলা উদ্দিন খানের ছেলে। সে রাজশাহী জেলা শ্রমিক লীগের সাবেক সভাপতি। মনিরুল ইসলাম ও মিঠুন একই এলাকার মোহাম্মদ আলীর ছেলে। নাজমুল মৃত এনামুল হকের ছেলে এবং শাহেদা বেগম রতনের স্ত্রী। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।